এই ধরনের সিলভার রাখি তোমরা পেয়ে যাচ্ছ, দেখো মাত্র সাড়ে আট। আর এই ধরনের সিলভার পলাগুলো two point five hallmark silver রয়েছে, এইগুলো রয়েছে জোড়ায় হাজার টাকা, সরু পলা। এটারও ওয়েট রয়েছে তিন গ্রাম ছশো পঞ্চাশ। দেখুন কতটা কভারেজ ওয়েটেরও কালেকশন রয়েছে।
আরও লাইট
দেখুন এটা যেমন রয়েছে, দারুণ সুন্দর কিন্তু একটা মোটিভ রয়েছে, মাত্র তিন গ্রাম তিনশো। আর আমি দেখো খুব সুন্দর একটা সলিড চোকার পরে আছি, একদমই লাইট ওয়েটের উপরে। এটার ওয়েটটা রয়েছে মাত্র চারশো নব্বই মিলি। দেখো কতটা সুন্দর। এই ধরনের কিন্তু আরো অনেক সলিড চোকারের কালেকশন তোমরা রাজলক্ষ্মী জুয়েলার্সের থেকে পেয়ে যাবে। আর এটার প্রাইস আজকের গোল্ড রেট হিসেবে রয়েছে সাতাশ হাজার টাকা অ্যাপ্রক্স। একদমই নতুন দেখুন নেকলেসের কালেকশন আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে দেখুন দারুণ সুন্দর তেঁতুল পাতার একটা নেকলেস, দারুণ সুন্দর কিন্তু রয়েছে। দেখুন মোটিভটা, এটা একদমই লাইট ওয়েটের উপরে রয়েছে, রয়েছে মাত্র তিন গ্রাম চারশো সত্তর মিলিতে, মাত্র তিন গ্রাম চারশো সত্তর মিলি। আর আজকের গোল্ড রেট হিসেবে এটার প্রাইস পড়ে যাচ্ছে সাঁইত্রিশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্স। দেখুন কতটা সুন্দর আর দারুণ সুন্দর কিন্তু কাভারেজ দিচ্ছে। নেক্সট আরেকটা কালেকশন দেখছি, দেখুন সলিড নেকলেসের, এটারও ওয়েট রয়েছে তিন গ্রাম ছশো পঞ্চাশ। দেখুন কতটা কাভারেজ দিচ্ছে তিন গ্রাম ছশো পঞ্চাশের বাইশ ক্যারেট হলমার্ক এইচইউআইডি যুক্ত নেকলেস। কাভারেজটা দেখুন জাস্ট অসাধারণ। আর আজকের গোল্ড রেট হিসেবে এটার প্রাইস পড়ে যাচ্ছে উনচল্লিশ হাজার ছশো, উনচল্লিশ হাজার ছশো অ্যাপ্রক্সে আপনারা কিন্তু ফুল কাভারেজ একটা নেকলেস পেয়ে যাচ্ছেন। তো যাদের সামনে বিয়ে রয়েছে, বাজেট কম আছে, তারা কিন্তু এই ধরনের নেকলেসের ডিজাইনগুলো তোমরা কিন্তু নিয়ে নিতে পারো। দেখো কতটা সুন্দর। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, জাস্ট অপূর্ব একটা ডিজাইন, অপূর্ব একটা ডিজাইন। দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন রয়েছে, একদমই লাইট ওয়েটের উপরে রয়েছে, চার গ্রাম একশো ষাট মিলিতে, বাইশ ক্যারেট হলমার্ক এইচইউআইডি যুক্ত এত সুন্দর একটা নেকলেসের কালেকশন রয়েছে মাত্র চার গ্রাম একশো ষাট মিলিতে।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
আর আজকের গোল্ড রেট হিসেবে এটার প্রাইস পড়ে যাচ্ছে পঁয়তাল্লিশ হাজার অ্যাপ্রক্স। এর গোল্ড রেট রয়েছে ন হাজার তিনশো সত্তর টাকা পার গ্রাম। দেখুন কত সুন্দর একটা নেকলেস রয়েছে। নেক্সট আরেকটা দেখুন ফুল কাভারেজ দিচ্ছে, কতটা সুন্দর দেখুন কাভারেজটা দিচ্ছে, পুরো গলা ভরাট। একটা নেকলেস পরলেই কিন্তু গলাটা পুরো ভরে যাবে। আর ওয়েটটা জানেন কত? ওয়েট রয়েছে মাত্র পাঁচ গ্রাম নশো, মাত্র পাঁচ গ্রাম নশো। আর আজকের গোল্ড রেট হিসেবে এটার প্রাইস পড়ে যাচ্ছে চৌষট্টি হাজার টাকা অ্যাপ্রক্স।
চৌষট্টি হাজার,
দেখুন কতটা সুন্দর, দারুণ সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভ রয়েছে।
নেক্সট আরেকটা কালেকশনে চলে যাচ্ছি, মানে প্রত্যেকটাই কিন্তু নতুন নতুন কালেকশন আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন রাজলক্ষ্মী জুয়েলার্সে কিন্তু একদম নতুন নতুন কালেকশন এসছে নেকলেসের। এটাও দারুণ সুন্দর একটা ফুল কাভারেজ দিচ্ছে, গলা পুরো ভরাট করা একটা নেকলেস রয়েছে, একদমই লাইট ওয়েটের উপরে, মাত্র চার গ্রাম দুশো সত্তর মিলি, মাত্র চার গ্রাম দুশো সত্তর মিলিতে এই ধরনের অসাধারণ কাভারেজ দেওয়া আলা নেকলেসগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আজকের গোল্ড রেট হিসেবে এটা প্রাইস পড়ে যাচ্ছে ছেচল্লিশ হাজার তিনশো অ্যাপ্রক্স।
ছেচল্লিশ হাজার তিনশো।
দেখুন কতটা সুন্দর। নেক্সট আবার আবার চলে এসেছি আমরা তেঁতুল পাতার নেকলেসে। দারুণ সুন্দর ভাইরাল, এখনো ভাইরাল যাচ্ছে তেঁতুল পাতার নেকলেস, কতটা কাভারেজ দিচ্ছে দেখুন। আর ওয়েটটা শুনলে আরো অবাক হবেন, ওয়েট রয়েছে মাত্র তিন গ্রাম আটশো মিলি, মাত্র তিন গ্রাম আটশো মিলি। আর আজকের গোল্ড রেট হিসেবে এটার প্রাইস পড়ে যাচ্ছে একচল্লিশ হাজার দুশো টাকা, মাত্র একচল্লিশ হাজার দুশো অ্যাপ্রক্সে তেঁতুল পাতার ভাইরাল কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন রাজলক্ষ্মী জুয়েলার্স ইছাপুরে।
একচল্লিশ হাজার দুশো।
আরো লাইট ওয়েটেরও কালেকশন রয়েছে, দেখুন এটা যেমন রয়েছে দারুণ সুন্দর কিন্তু একটা মোটিভ রয়েছে, মাত্র তিন গ্রাম তিনশোতে, মাত্র তিন গ্রাম তিনশোতে আপনারা পেয়ে যাচ্ছেন এই ধরনের দারুণ সুন্দর ইউনিক ট্রেন্ডিং ডিজাইন।
পঁয়ত্রিশ হাজার আটশো টাকা।
এটার প্রাইস রয়েছে আজকের গোল্ড রেট হিসেবে পঁয়ত্রিশ হাজার আটশো টাকা।
আটশো টাকা।
নেক্সট আরেকটা দেখুন পান মোটিভের, এটাও রয়েছে তিন গ্রাম সাতশো পঞ্চাশ মিলিতে, কতটা কাভারেজ দিচ্ছে দেখুন।
চল্লিশ হাজার সাতশো টাকা।
আজকের গোল্ড রেট হিসেবে এটার প্রাইস পড়ে যাচ্ছে চল্লিশ হাজার সাতশো টাকা। নেক্সট আরেকটা কালেকশনে চলে যাচ্ছি, নেক্সট আরেকটা কালেকশনে চলে যাচ্ছি, দেখুন কতটা কাভারেজ দিচ্ছে, ওয়াও, জাস্ট অসাধারণ ইউনিক একটা ডিজাইন। আর রয়েছে মাত্র চার গ্রাম পাঁচশো সত্তর মিলিতে, দেখুন কতটা কাভারেজ দিচ্ছে, একদমই ব্রাইডাল কালেকশন। যারা একটু কম বাজেটের মধ্যে নেকলেস খুঁজছো তাদের জন্য কিন্তু একদমই বেস্ট।
ঊনপঞ্চাশ হাজার পাঁচশো।
মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা এই ধরনের কিন্তু নেকলেসের কালেকশন পেয়ে যাচ্ছেন।
পাঁচশো টাকা। লেখা আছে ঊনপঞ্চাশ।
নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি লাইট ওয়েটের ওপরে, একদম ওয়াও, জাস্ট তিন গ্রাম ছশো চল্লিশ, তিন গ্রাম ছশো চল্লিশের মধ্যে এত সুন্দর একটা নেক পিস আপনারা পেয়ে যাচ্ছেন। আর আজকের গোল্ড রেট হিসেবে এটার প্রাইস পড়ে যাচ্ছে
উনচল্লিশ হাজার পাঁচশো।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। দেখুন কতটা সুন্দর ডিজাইনটা, জাস্ট অসাধারণ।
সীতাহার
সীতাহার রয়েছে একটা, একদম লাইট ওয়েটের ওপরে সীতাহারটা রয়েছে, মাত্র পাঁচ গ্রাম একশো দশ মিলিতে রয়েছে।
পঞ্চান্ন হাজার চারশো টাকা।
আর আজকের গোল্ড রেট হিসেবে এটা প্রাইস পড়ে যাচ্ছে পঞ্চান্ন হাজার চারশো টাকা। দেখুন, এই ধর এই ধরনের অসাধারণ কালেকশনগুলো নিতে হলে আপনাদেরকে কোথায় আসতে হবে? সোজা চলে আসতে হবে রাজলক্ষ্মী জুয়েলার্স ইছাপুরে। এই ধরনের সিলভার রাখি তোমরা পেয়ে যাচ্ছ, দেখো মাত্র সাড়ে আটশো টাকা থেকে। দেখো ডিজাইনগুলো একটু শেয়ার করে দিচ্ছি, মাত্র সাড়ে আটশো টাকা থেকে তোমরা সিলভারের রাখির কালেকশন পেয়ে যাচ্ছ রাজলক্ষ্মী জুয়েলার্সে। কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো রয়েছে দেখো। এই যে একটা সুন্দর ভেতরে ফ্লাওয়ার মোটিভ রয়েছে, এখানে একটা দারুণ সুন্দর মাছ মোটিভের রয়েছে। এগুলো স্টার্টিং হয়ে যাচ্ছে সাড়ে আটশো টাকা থেকে। আর এখানে কিছু লেডিস সিলভার ব্রেসলেট রয়েছে দেখো, দারুণ সুন্দর সুন্দর। এটার প্রাইস পড়ে যাচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। দেখুন কত সুন্দর সুন্দর লেডিস সিলভারের ব্রেসলেটগুলো রয়েছে। আরও এখানে এসে যদি তোমরা ভিজিট করো তাহলে আরও অনেক ডিজাইন পেয়ে যাবে। সাড়ে তেরোশো টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে। আর এই ধরনের সিলভার পলাগুলো ninety two point five hallmark silver রয়েছে, এগুলো রয়েছে জোড়ায় হাজার টাকা সরু পলাগুলো। আর এই ধরনের চওড়া যেই পলাগুলো আছে এগুলো পনেরোশো টাকা জোড়ায় তোমরা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা কিন্তু ninety two point five hallmark silver রয়েছে। দেখো ডিজাইনগুলো একটু শেয়ার করে দিচ্ছি। এই যে পুরো ঠাসা কাজ রয়েছে কিন্তু, দেখো ভরাট কাজ রয়েছে। সব ধরনের সাইজে তোমরা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে, যার যেরকম সাইজ লাগবে পেয়ে যাবে। আর এই ধরনের মুখ পলাগুলো সাতশো সাড়ে সাতশো টাকার ভেতরে তোমরা পেয়ে যাবে। এই দেখো।